সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো পরিসংখ্যানবিদ, এখানে পদসংখ্যা রয়েছে পাঁচটি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ রয়েছে একটি। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে পদ রয়েছে একটি। স্টোর কিপার, এখানে পদ রয়েছে ছয়টি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ রয়েছে পাঁচটি। স্বাস্থ্য সহকারী, এখানে পদ রয়েছে একশত ছয়চল্লিশটি। ড্রাইভার, এখানে পদ রয়েছে পাঁচটি। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পদ রয়েছে হচ্ছে একটি, সহ মোট দুইশো সত্তরটি পদে এখানে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলুন দেখে নেই কোন প্রতিষ্ঠান এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কি কি যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন। আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন সার্কুলারটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জনের কার্যালয়, সিরাজগঞ্জ। এই সার্কুলারটি প্রকাশ করেছে পাঁচই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক নম্বর এত, তারিখ আঠারো এক দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মূলে ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশ গ্রেডভুক্ত নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো অথবা আপনারা পিন কমেন্টে পেয়ে যাবেন। তো এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ অর্থাৎ এই ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো চলুন দেখে নেই কী কী পদ রয়েছে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন। তো শুরুতে যে পদটি রয়েছে তা হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে পদ রয়েছে পাঁচটি। তো এটা চোদ্দোতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সম্পন্ন হতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এর পরের পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ রয়েছে একটি, এটাও চোদ্দতম গ্রেডের জব। এক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্পন্ন হতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ডাটা প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ টাইপ করতে পারতে হবে। এর পরের পদটি রয়েছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে পদ রয়েছে একটি, এটা পনেরোতম এটা পনেরোতম গ্রেডের জব এবং বেতন ধরা হয়েছে নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসিতে উত্তীর্ণ হলে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, এখানে পদ রয়েছে ছয়টি। এটা ষোলোতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এরপরের পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ রয়েছে পাঁচটি। এটা ষোলোতম গ্রেডের জব এবং বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো এই পদে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ টাইপ করতে পারতে হবে। তো এরপরে যে পদটি রয়েছে তা হচ্ছে স্বাস্থ্য সহকারী। তো এখানে সর্বোচ্চ পরিমাণ লোক নেওয়া হবে এবং এখানে পদ রয়েছে একশো ছয়চল্লিশটি। তো এটা ষোলোতম গ্রেডের জব এবং বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো এখানে আপনারা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। এরপরে পদ রয়েছে ড্রাইভার, এখানে পদ রয়েছে পাঁচটি। তো এটা ষোলোতম গ্রেডের জব, বেতন সেম। এক্ষেত্রে আপনারা জেএসসি পাশে আবেদন করতে পারবেন। এছাড়া হালকা গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। সবশেষে রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পদ রয়েছে একটি, এটা উনিশতম গ্রেডের জব, আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। এক্ষেত্রে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এই পদটি সহ মোট দুইশো সত্তরটি পদ রয়েছে, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। বয়সসীমার ক্ষেত্রে সাত মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আপনাদের বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। এছাড়া যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান বা পুত্র, কন্যা বা নাতি নাতনি থাকবে তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। প্রার্থীকে জন্মসূত্রে অবশ্যই সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এবং বিশেষ প্রার্থী যেমন বীর মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা বা নাতি নাতনি, এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছেন তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিল করা হয়েছে।
তো আবেদন যেহেতু অনলাইনে করতে হবে তাই একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে থাকবে, সেখান থেকে আপনারা অনায়াসেই আবেদন করতে পারবেন। তো এই লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী সাত পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে শুরু করে আপনারা আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা পর্যন্ত আবেদন করতে পারবেন এবং পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্টের ক্ষেত্রে তেরো থেকে বিশ গ্রেড পর্যন্ত দুশত তেইশ টাকা পেমেন্ট করতে হবে। এছাড়া সতেরো থেকে বিশ গ্রেডের জন্য একশত বারো টাকা পেমেন্ট করতে হবে। তো এটা টেলিটক সিমের মাধ্যমে ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট করার পর অবশ্যই অ্যাপ্লিকেন্টস কপিটি ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষার ডেট প্রকাশ করলে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেখে দেখে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.